আজকে আপনি যাকে গাদ্দা ডাকলেন কালকে কোনো না কোনো কারণে আপনাকে হয়তো তার সাথে জোট করতে হবে জনতা আস্থায় নিলে ক্ষমতা এমনি আসবে ঠিক কি না স্লোগান দি ক্ষমতা না জনতা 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 বাট এটা আমরা বুঝি না আপনি যখন জনতাকে সাথে নেবেন জনতার আস্থাটা পাবেন এবং আপনার মোরাল স্ট্যান্ডিংটা ঠিক থাকবে আপনি এক কথা দু রকম বলবেন না সকালে একরকম বলে বিকালে একরকম বলবেন না আপনি যেটাকে ঠিক মনে করেন শুধু কি সেটাকেই ঠিক মনে করবেন না এবং আপনি যেটাকে ঠিক ঠিক মনে করেন সেটার বদলে আর সবাইকে গাদ্দার বলবেন না তখন জনতা আপনাকে আস্থায় নিবে এবং জনতা আস্থায় নিলে ক্ষমতা এমনি আসবে ঠিক না সবাই আমরা বলি যে নতুন বন্দোবস্ত কিন্তু মুখে মুখে নতুন বন্দোবস্ত বলি নতুন বন্দোবস্তের কোনো সায়েন্স দেখায় না সে পুরোনো বন্দোবস্তের মতোই কাদা ছোড়াছুড়ি করি তো কাদা ছোড়াছুড়ি করলে আপনারা তো সবাই আমরা আপনারা যারা এখন আছেন মাঠে তারা তো সবাই এই জুলাই অভ্যুত্থানের পক্ষ তাই না ঐক্য পরে নির্বাচন ঐক্য পরে কে কয়টা ভোট পাইলাম কে কয়টা সিট পাইলাম কে কোথায় নেগোসিয়েশন করলাম এটা সব সব পরের ব্যাপার আগে কিছু ফান্ডামেন্টাল ইস্যুতে আমাদেরকে এক হতে হবে দেশের সার্বভৌমত্ব দেশের জনগণের জন্য যেটা ভালো দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা এই যে দিদার ভাই যে বলে গেলেন যে বিচার নিয়ে যে আমাদের আশা আকাঙ্ক্ষা এই জায়গায় সবাইকে একজোট থাকতে হবে তাহলে হবে কি আমাদের যে পড়াশক্তিগুলো আছে যারা বাহিরে থেকে ভিতর থেকে বিভিন্ন জায়গা থেকে উস্কানি দিচ্ছে সেই পরাশক্তিগুলা কোনো মাটি পাবে না দাঁড়ানো কিন্তু আমরাই তো তাদেরকে মাটি দিচ্ছি ঠিক তো কথা বলে তাই না আজকে আপনি যাকে গাদ্দা ডাকলেন কালকে কোনো না কোনো কারণে আপনাকে হয়তো তার সাথে জোট করতে হবে তখন এই কথাটা আপনি উত্তর দিতে পারবেন তো এই রাজনৈতিক সহঅবস্থান এবং সম্মানের এত অভাব কেন আমাদের মধ্যে দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিউফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা ডুয়েল এক্সটেন্স এক্সেস কোম্পানি অ্যানালাইসিস পোর্টফোলিও তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি